নমস্কার। আজ শোনাবো রবীন্দ্রনাথ ঠাকুরের এমন একটি কবিতা, যে কবিতা পড়লেই আমার ছেলেবেলার কথা মনে পড়ে। যখন বই নিয়ে পড়তে বসলেই কখনো পাখি হয়ে যেতে ইচ্ছে করত, কখনো বা ওই হাওয়ায় দোলা মাধবীলতা হতে ইচ্ছে করত, আবার কখনো বা কুলফিওয়ালা হয়ে যেতে ইচ্ছে করত। রবি ঠাকুর এই সমস্ত ছোটদের বড় বড় ভাবনাগুলোকে নিয়েই লিখেছিলেন বিচিত্রসাধ। আজ শোনাবো বিচিত্রসাধ। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই, চুড়ি চাই, সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। 10টা বাজে, 10:30 বাজে, নাইকো তাড়া হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি 4:30 বাজে, কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে পায়ের পরে, গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে। মাতারে তো পরায় না সাফ জামা, ধুয়ে দিতে চায় না ধুলো বালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায়। জানলা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহাড়ওলা যায়। আঁধার গলি, লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় 10টা, 11টা, কেউ তো কিছু বলে না তার লাগে। ইচ্ছে করে পাহাড়ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগি। ধন্যবাদ।